আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আচ্ছা, আমি আজকে তোমাদের একটু নাইটের স্কিন কেয়ার রুটিনটা দেখাবো। এটা আসলে খুব ইম্পর্টেন্ট, যেহেতু নাইটে হোল নাইট ধরে আমাদের স্কিনটা রিপেয়ার হয়, তো ওখানে ভালো মতো টেক কেয়ার করা উচিত। যদিও আমি কিছুই মানি না, না করি এক্সারসাইজ, না হেলদি ফুড, পিৎজা টিৎজা বার্গার খেয়ে বসে থাকি, আর না আমি কোনো স্কিনে কোনো ট্রিটমেন্টই নেই না, স্কিনে যা ইচ্ছা করে ঘুমিয়ে যাই, আর কোনো খেয়াল করি না। কিন্তু তোমরা এরকম করবে না প্লিজ, তোমরা ফলো করবে, খুব সুন্দর করে ফলো করবে, আমার ভিডিওগুলো দেখবে, ফলো করবে এবং মেনটেন করবে। স্কিনকে মেনটেন করতে হয়, নাহলে কিন্তু খারাপ হবে। আচ্ছা ঠিক আছে, এখন যেটা দেখাচ্ছি, এখন এটা আমি প্রথমে একটা ফেস ওয়াশ নিচ্ছি। আমার গার্নিয়ার ফেস ওয়াশটা শেষ হয়ে গেছে, এখানে হিমালয়টা আছে, নিম ফেস ওয়াশটা, এটাও খারাপ না, চলে, তো খারাপ না, ভালোই আছে এটা। আচ্ছা, আমি এটা দিচ্ছি প্রথমে, তো ফেসটা ওয়াশ করে নিই। আমি চুলগুলো বেঁধে নিলে পারতাম। আচ্ছা খুব আচ্ছা, গলাও করতে পারো। আচ্ছা, এরকম করলাম না, এখন আমি মুখটা ধুয়ে নেব। আচ্ছা, এই হচ্ছে মুখটা ওয়াশ করে নিলাম পুরো। এবার আমি যেটা করব, একটা কফি স্ক্রাব, এখানে একটা কফি স্ক্রাব আছে, সেই কফি স্ক্রাবটা এগুলো আমি কিনতে পাবে আমার রেড ভেলভেট এক্স, ফেসবুকে সার্চ দিবে রেড ভেলভেট এক্স, ওখানে পাবে, তুমি অর্ডার দিতে পারো। সব কিছু আমার ফেশিয়াল কম্বো, বিউটি কম্বো একদম অরিজিনাল পাবে। এবং আমি কিন্তু হাই বাজেটের, মিডিয়াম বাজেট, লো বাজেটে করেছি এবং সবটাই তুমি, আমি যেহেতু স্কিন অ্যানালাইসিস নিয়ে কসমেটিক কনসালটেন্সি, বিউটি মেকআপের ট্রেনিং নেওয়া আছে এবং শর্ট ফার্মাসিউটিক্যাল ট্রেনিং নেওয়া আছে অস্ট্রেলিয়া থেকে, আমি কিন্তু তোমাকে বলতে পারবো কোনটা স্কিনের জন্য সুইটেবল, সেটাই রাইট প্রোডাক্টটাই তুমি নিবে এবং প্লাস তুমি অরিজিনালটা পাচ্ছ। আচ্ছা, আমি কফি স্ক্রাবটা লাগিয়ে নিলাম, চুলটা ব্যান্ড দিয়ে বেঁধে নিবে। এখানে ডেড সেলস থাকে ঠোঁটে, নাকে ব্ল্যাক সেটস থাকে, মুখ, নাকে, কপালে, চোখে দিবে না। গলাও দিবে। আচ্ছা, করলাম। এবার আমি মুখটা ধুয়ে নিচ্ছি।
ওকে, আমি ধুয়ে নিয়েছি। এবার আমি যেটা করব, সে লাইটটা জ্বালিয়ে নিই, দেখো তো। আচ্ছা, এক সেকেন্ড। আচ্ছা, আমি মুখটা ধুয়ে নিয়েছি। এখন আমি যেটা করব যে ইয়ে নিব, মাস্ক নিব। আমার কাছে এখানে ম্যাচা মাড মাস্কটা আছে, এটাও তুমি পাবে অরিজিনালটা। তোমরা এমনি করে পয়সা নষ্ট করো না। আমি বলছি না যে সবাই খারাপ, বাট অনেকেই বাজে জিনিস সেল করে, আমি অনেকবার ঠকেছি। আচ্ছা, এই ম্যাচা মাড মাস্কটা অরিজিনালটা তুমি পাবে আমাদের কাছে। তো ম্যাচা মাড মাস্কটা আমার খুবই ফেভারিট। অ্যান্ড এটা দিয়ে নিলাম স্কিনে, যেহেতু স্ক্রাব করেছি তাতে পোর্সগুলো ওপেন হয়ে গেছে, ডিপ ক্লিনজিং হয়েছে, পোর্সগুলোকে আবার বন্ধ করে দিতে হবে। সো এরকম দিবে। আচ্ছা, তারপর রাখবে, গলাও দিতে পারো। আচ্ছা, গলাও দিলাম। আচ্ছা, পাঁচ মিনিট রেখে দিবে। আচ্ছা, আমি বেশিক্ষণ রাখবো না, কারণ তোমাদেরকে তাহলে আমি দেখাবো তো লং হয়ে যাবে ভিডিওটা। আচ্ছা আচ্ছা এখানে একটু ইয়ে করে, আচ্ছা এখন ধুয়ে ফেলি। হ্যাঁ, দেখেছো মুখটা কত ডিপ ক্লিনজিং হয়েছে। আচ্ছা, এখন আমি চলে যাচ্ছি বাইরে। সেটা হচ্ছে আমি একটু টিস্যু দিয়ে মুখটা একটু মুছে নিই। আচ্ছা, মুছে নিলাম। এখন আমি চলে যাচ্ছি। কেমন লাগছে? আচ্ছা, এখন আমি যেটা করব, আমি একটু ক্রিম সি আমি আসলে কি দিব, সিরাম দিব, সিরাম দিব ফার্স্টে, তারপরে ময়শ্চারাইজিং ক্রিম দিব, বা সিরাম আর ময়শ্চারাইজিং ক্রিম একসাথে লাগিয়ে দিতে পারো। এখানে আমার কাছে নিভিয়া লাইট ক্রিমটা আছে, আমার কাছে খুব ভালো লাগে না, একটু ডাভ ইন্টেন্সিভ ক্রিমটা অনেক বেটার, ডিপ, খুব ডিপ ইন্টেন্সিভ হাইড্রেটেড হাইড্রেট রাখে স্কিনটা বেশি, এটার চেয়ে এটা লাইট ওয়েট খুবই। আচ্ছা, যাই হোক, তবুও আছে যেহেতু এটাই এখন এটা লাগিয়ে নিই। আচ্ছা আচ্ছা আমি সিরামটা লাগাবো। আচ্ছা, এটা খুলতে হবে, তাহলে আমি একটু রাখি।
সরি, আচ্ছা আমি একটু দিয়ে নিচ্ছি। ও আচ্ছা, আমি সিরামটা দেখাইনি না। সিরামটা হচ্ছে এটা, এখানে আছে লাকু আর গ্রেপ ফ্রুটে ফ্রুটের সিরামটা, এটা আমার আমারটা পাবে অরিজিনালটা। আমি একটু সিরাম লাগিয়ে নিলাম, আর ক্রিম তো লাগিয়েছি, মানে সিরাম লাগিয়েও ক্রিম লাগাতে পারো। আচ্ছা, লাগিয়ে নিলাম। এরপরে আমি একটু এখানে আই ক্রিম আছে, লাকুর আই ক্রিম, এটাও তুমি পাবে আমাদের আমার পেজ, আমার Red velvet এক্সে। তুমি এটা অর্ডার দিলে আমরা দিয়ে দিব। ডেসক্রিপশনে লিঙ্কটাও পাবে, আর Red velvet x ফেসবুকে সার্চ দিলেই পাবে, লাল রঙের একটা আসবে। আচ্ছা, এখানে এভাবে সার্কুলার মোশনে চোখের আশেপাশে, এখানে রিঙ্কেলস, এখানে রিঙ্কেলস, এখানে রিঙ্কেলস, স্মাইল লাইনে রিঙ্কেলস পড়ে, অতএব খুব ভালো করে সার্কুলার মোশনে এটা রাতে দিয়ে ঘুমাবে। আই ক্রিম, I ক্রিমটা লাগাচ্ছি, পাঁচ মিনিট ধরে মাসাজ করবে খুব হালকাভাবে। আচ্ছা, হয়ে গেল। এখন আমি যেটা করব, ডেফিনেটলি একটা লিপ বাম। লিপ বাম এখানে আমার কাছে মেরিলের লিপ বামটা আছে, তোমরা যে কোনো ভ্যাসেলিন লিপ বামও নিতে পারো। আচ্ছা, হয়ে গেল। তো এটাই ছিল নাইটের রুটিনটা। তো এখন আমি তোমাদেরকে, দাঁড়াও এক সেকেন্ড, তোমরা সাথেই থাকো প্লিজ, আমি একটু দেখাচ্ছি তোমাদেরকে, কানেকশনটা নিয়ে নিই।
আচ্ছা, এখন আমি যেটা দেখাবো তোমাদের সাথে একটু এন্টারটেইন করি তোমাদেরকে। হ্যাঁ, এটা হচ্ছে কি সুন্দর একটা জায়গা, একটা কেবিন, স্টেয়ার্স আছে, তার উপরে শোয়ার জায়গা আছে, আর সমুদ্রের পাশে। খুব সুন্দর না? খুব সুন্দর লাগলো না? আচ্ছা, এটা দেখালাম। আচ্ছা, নেক্সট নেক্সট এটা দেখাচ্ছি। দেখো কি সুন্দর, এটা একটা সুন্দর প্লেস দেখালাম। আচ্ছা, তারপরে আবার এটা বেশি প্রিয় আমার। দেখো কি সুন্দর jacuzzi আছে, jacuzzi আছে, বসার জায়গা আছে, jacuzzi আছে, খুব সুন্দর না? স্টেয়ার্স, সমুদ্রের পাশে jacuzzi সহ, খুব ভালো লাগলো। আচ্ছা, এটা দেখাচ্ছি। তারপরে এটা আছে একটা, দেখো কি সুন্দর jacuzzi, আর বাসার মধ্যে বাসার মধ্যে jacuzzi, সমুদ্রের পাশে একটি এরকম একটা কেবিন কটেজ থাকলে কি রিল্যাক্সিং, তাই না? আমার সমুদ্র আর জাকুজিটা বেশি পছন্দ। জাকুজিতে আমার খুবই পছন্দ, জাকুজিতে থাকতে আমার খুব ভাল লাগে। আমাদের অস্ট্রেলিয়া অ্যাপার্টমেন্টে jacuzzi ছিল, আমি সারাদিন ওখানে শুয়ে থাকতাম, খুব ভাল লাগতো। এই জাকুজির জন্য এটা আমার ভাল লাগে এত বেশি, খুবই রিল্যাক্সিং। আচ্ছা, সুইমিং, jacuzzi এগুলো খুবই রিল্যাক্সিং। তারপরে এটা আরেকটা অরেঞ্জ বেডরুম, সুন্দর না? সমুদ্রের কাছে, এই জন্যই ভালো লাগে। এটা একটা খুব সুন্দর হাউস, ছোটোখাটো কম্প্যাক্ট। আচ্ছা, এটা একটা সুন্দর, দেখো কি সুন্দর, সমুদ্রের পাশে, কি সুন্দর, কি সুন্দর না? হ্যাঁ, এরকমই শেয়ার করলাম। আচ্ছা, এটুকুই থাকলো। তাহলে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে। আমার মা এবং আমার জন্য একটু দয়া করে দোয়া করবে প্লিজ। আর তোমাদের জন্য অনেক দোয়া রইলো, আল্লাহ যাতে আমার দোয়া কবুল করেন, তোমাদের দোয়া কবুল করেন, আল্লাহ যাতে আমাদের উপর রহমত দেন। প্লিজ আল্লাহ দয়া করো, মার্সিফুল। এবং প্লিজ, আর তোমাদের জন্য অনেক দোয়া রইলো। আর তোমরা প্লিজ ফেসবুকে Red velvet extra অবশ্যই সার্চ করে ব্রাউজ করে প্রোডাক্টসগুলো থেকে অর্ডার দিবে, আমাকে ইনবক্স করবে। ওকে, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।